নমস্কার বন্ধুরা, বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো সকাল সকাল বাপের বাড়ি চলে এসেছি। আর আজকে তো বাড়িতে একটা, বাড়িতে না মানে দোকানে পুজো হবে, বাবা একটা দোকান নিয়েছে, তো সেখানেই পুজো হবে। তো এই দেখো মা কি সুন্দর করে বাসন টাসনগুলো চাকাচক করে মেজে রেখেছে। আমার মায়ের হাতের কাজ কিন্তু খুব পরিপাটি, খুব গুছিয়ে গাছিয়ে কাজ করে। সেই ছোট্টবেলা থেকে দেখে আসছি, মায়ের কাছ থেকেই শেখা কীভাবে ঘর গুছাতে হয়, কীভাবে পরিপাটি করে সংসারে কাজ করতে হয়। তখন কিন্তু কখনো কোনো সময় কাজ করতাম না, মানে বিয়ের আগে কোনো দিন মানে জলটাও গড়িয়ে খেতাম না, কিন্তু ওই যে দেখে শেখা, মেয়েরা তো মায়ের কাছ থেকে দেখেই শেখে, তাই না? বাপের বাড়ি থাকাকালীন তো মেয়েদেরকে কোনো কাজই করতে হয় না, কাজ করতে দেওয়া হয় না। জানে শ্বশুর বাড়ি গেলে তো সারাটা জীবনই খাটতে হবে মেয়েদেরকে, সেই জন্য কিন্তু মায়েরা বাবারা কখনোই কাজ করতে দেয় না। যাই হোক, ওদিকে আম পাতা কলা পাতা সমস্ত কিছু ধুয়ে টুয়ে মা পরিষ্কার করে রেখেছে, এদিকে রান্নাও বসিয়ে দিয়েছে। দেখো আলু ভাজবে বলে আলু কেটে রেখেছে, তারপর ডাল, মুগ ডাল করবে কুমড়ো দিয়ে, কুমড়ো ভাজছে, আর বেগুন ভাজা হবে। আর এদিকে কলা গাছ বাবা এনে রেখেছে। আর আমি দেখো এই যে রেডি হয়ে গেছি একদম। আজকে শাড়ি পরবো ভেবেছিলাম, কিন্তু না, আজকে আমার অনেকটা কাজ থাকবে আর শাড়ি পরে আমি ঠিক সামলে উঠতে পারবো না, সেই জন্য কিন্তু, নাইলে তো আমি প্রতিটা পুজোয় তোমরা দেখতেই পারো আমি পুজোতে শাড়ি পরতে বেশি পছন্দ করি, যে কোনো পুজোতে। আর আমার এদিকে গোপাল সোনাকে এসে আমি তাড়াতাড়ি করে রেডি করে দিলাম। এই যে আমি নিজের হাতে রেডি করে দিয়েছি আমার সোনা বাচ্চাকে, আর মাই স্নান টান করিয়ে দিয়েছে, আমি এমনি ড্রেস ট্রেস পরিয়ে দিয়েছি। তো মা এখন এই পুজোর জোগাড় করবে, মানে করতে করতে এই ফোন এসেছে, তো সেই ফোন কথা বলছে। আর ওদিকে দেখো একটা আন্টি এসেছে, আন্টিকে রাধে মানে বাচ্চাগুলোর আন্টিকে রাধে রাধে বলে, নমস্কার করে। তো প্রতিদিন চকলেট দেয়, বুঝতে পারছো, আমাদের ওপরেই থাকে, তো খুবই ভালোবাসে। আর দেখো বাচ্চারাও কিন্তু এই মানে চকলেট পাওয়ার আশায় ওরাও কিন্তু রাধে রাধে বলাটা অন্ততপক্ষে শিখছে, তাই না? তো যাই হোক, ওরা খুব আনন্দ করছিলো, সবাইকে চকলেট দিচ্ছিলো। আর রোহানও এসছে, রোহান ওর বন্ধু, ও খেলাধুলা করছে। আর মা দেখো এই যে আবার চলে এসে এই যে সমস্ত কিছু রেডি করে নিয়েছে, ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছে। আমি বলছি না, আমার মায়ের সাথে মানে কারোর তুলনাই হয় না। আমার মা মানে কত সকালে যে ওঠে, আর উঠে মানে কত তাড়াতাড়ি সমস্ত কাজ বাজ কমপ্লিট করে নেয়। আর এখন বাবার সাথে চলে আসলাম বাজারে মিষ্টি নেবো করে, মিষ্টি নিতে হবে। আর বাবা আগে যাচ্ছে আর আমি এই যে পেছন পেছন যাচ্ছি। মা যেহেতু আসতে পারেনি, মা তো বাড়ির কাজগুলো সামলাচ্ছে, তাই জন্য বাবার সাথে আমি চলে আসলাম বাজার করতে। কালকে তো মার শরীর জ্বর নিয়েও কিন্তু মা বাজার করেছে, কিন্তু আজকে যেহেতু মার হাতে সময় নেই তাই আমি চলে আসলাম। মা বললো তুই যা, তাই বাবার সাথে চলে এসেছি ফল কিনতে। তোমরা তো দেখেছো আগের দিনের ভিডিওতে ফল মানে শুধু কলা টলা এসব নেওয়া হয়েছিল, তো এখন শসা নেওয়া হয়েছিল, কলা হয়েছিল, কলা টলা নেওয়া হয়েছিল। তো এখন আপেল, তারপরে লেবু টেবু সবেদা আরও অনেক কিছু নেবো, এই যে নিয়ে চলেও এসেছি। আর যে দোকানটা নিয়েছে আমাদের, সেই দোকানে চলে আসলাম। এই সমস্ত মিষ্টি টিষ্টি দই টই সমস্ত কিছু এখানেই এনে রাখলাম।
50 পিস কালো মিষ্টি আনা হয়েছে, আর দই আনা হয়েছে, দুধ আনা হয়েছে, আর পঞ্চমিষ্টি আনা হয়েছে। আর পরে কিন্তু আবার মিষ্টি আনা হয়েছে, মানে শর্ট পড়েছিল তাই জন্য আবার পরে মিষ্টি আনা হয়েছে। তো মানে যখন প্রসাদ দেওয়া শেষ হয়ে শেষের দিকে যখন আমার বাড়িতে গিয়ে আবার প্রসাদ দেওয়া হয়েছিল তখন। আর এখানে বোনকে বসিয়ে রেখেছে, মা জিনিসগুলো একটু একটু করে এনে দিচ্ছে। আর এখানে দেখলে মা কালীর ফটো নিয়ে এসেছে, বিশ্বকর্মার ফটো নিয়ে এসেছে, আর ওদিকে হচ্ছে গিয়ে লক্ষ্মী, গণেশ, সরস্বতী, কুবেরদেব সব একসঙ্গে একটা ফটো, পণ্ডিতজি যেভাবে যে ফটোটা আনতে বলেছিল সেটাই এনেছে। আর আমার মা বাবা কিন্তু কালী মায়ের খুব ভক্ত, ভীষণ করে মানে কালী মাকে, তো সেই জন্য কালী ঠাকুরের ফটোও নিয়ে এসেছে, কালী মায়ের ফটো। আর আমাদের গোপাল সোনা তো আছেই, তাকে নিয়ে আসবে মা। এই যে হচ্ছে আমাদের দোকান, দোকানটা কেমন হয়েছে জানিও। এখনও কাজ কমপ্লিট হয়নি, যেহেতু আজকে পূর্ণিমা, খুব ভালো দিন, তো সেই জন্য বছরের শেষ পূর্ণিমার দিনটাও বৃহস্পতিবার দিন, তো সেই জন্য তাড়াহুড়ো করে কাজটা মানে পুজোটা দেওয়া হচ্ছে। আর মা দেখো, ওই যে মারও অনেক কষ্ট হয়ে যায় জানো, সকাল থেকে টানা হেঁচড়া করে যাচ্ছে, আমিও সাথে সাথে কিন্তু করেছি। তার সাথে সাথে তার নাতি মানে আমার ছেলে, তারপরে ওর বন্ধু রোহান, ও দুজনেও কিন্তু টুকটুক করে আনছিল, বাচ্চা মানুষ যা পারে আর কি টুকটাক হাতে নিয়ে আসছিল। আর এদিকে আমি সমস্ত কিছু গোছগাছ করছি, ফল বানাবো করে। ফল বানানোর দায়িত্ব কিন্তু আমার পড়েছে, তো এগুলো হচ্ছে আমি সামলে নেবো। মা ওদিকে সব এটা ওটা নিয়ে আসছে, জল এনে দিচ্ছে। তো সামনেই আমার একটা দাদার বাড়ি আছে, তো ওখান থেকেই নিয়ে আসছে জল। আর এই এখান থেকে এই যে কী বলে চিড়ে ভাজাটা এনেছিল ঘরের জন্য, সেটা আর কি ভুল করে এই প্যাকেটে চলে এসেছে। তারপর বুন্দিয়া, গজা, খই, খই কিন্তু এরকম প্যাকেট প্যাকেট করা থাকে এখানে, সেইভাবে লুজ সেরকমভাবে পাওয়া যায় না, খই পাওয়া যায় না, খুব মানে কষ্টে আর কি পাওয়া যায় আর কি। আর বাতাবি লেবু, আপেল, আর কি এনেছিলাম, হ্যাঁ মৌসুম্বি লেবু, সবেদা, মিষ্টি, এগুলো তো দেখালাম। আরও তো সব কিছু আছে। আর এগুলো গোছাতে গোছাতে পণ্ডিতজি এসে গেছেন। আর এই যে এসে বাবা সবটা দেখাচ্ছে যে কোথায় কী নিয়েছে। আর এই শাটারটা না কালকেই লাগানো হয়েছে, এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, এখনও কাঁচা আছে চারো সাইডে, রং টং হবে, সব কিছুই হবে, কিন্তু একটু সময় লাগবে। ওই যে বললাম শুভ দিন, তাই জন্য কিন্তু আর হাতছাড়া করলো না দিনটা। আর ভগবান চেয়েছিল এই দিনেই হয়তো শুভ কাজটা সম্পূর্ণ হোক, সেই জন্য। আর আজ তো মানে কি বলবো, তোমরা সবাই আশীর্বাদ করো, আমার বাবা মার আজকে একটা বড় স্বপ্ন পূরণ হলো। আমি চাই আমার বাবা মা সব সময় যেন এইভাবে জীবনের মানে সব স্বপ্নগুলোকে পূরণ করতে পারে। আমার বাবার জানো তো আগেও দোকান ছিল, যখন কলকাতা ছিলাম আমরা, দুটো দোকান আমার বাবা চালিয়েছে। আমার বাবা এমনি দোকান টোকান এই সমস্ত ভালোই করতে পারে, তো সেই জন্যই কিন্তু বাবা আবার একটা দোকান দেওয়ার ডিসিশান নিল আর কি। আর এদিকে গোপাল চলে এসছে। গোপাল ছাড়া তো আমাদের বাড়ির কোনো অনুষ্ঠানই মানে সুসম্পন্ন হয় না। ও হচ্ছে আমাদের কি বলবো, আমাদের সোনা, একদম ছোট্ট সোনা আমার। তো ওই যে একটু মিস করি, আমার এখন আমার কাছে থাকে না, মায়ের কাছেই থাকে।
কেন থাকে সেটা তোমাদেরকে একটু বলবো পরে, আস্তে আস্তে বলবো। তো কারণ আছে কিছু, মা তো ভালোবাসেই, তারপরেও কিছু কারণ আছে। আমার মা কিন্তু সত্যি গোপালকে অনেক ভালোবাসে। আমার গোপাল সোনাকে একটু অযত্নে রাখে না, সব সময় যত্ন করে একদম মানে বুকের মধ্যে আগলে রাখে যেমন, ঠিক তেমন। হ্যাঁ, আমি আমার গোপাল সোনাকে আবার আমার ঘরে নিয়ে আসবো, তবে কিছুটা দিন সময় লাগবে আমার, এই যা। তবে আমি প্রতিদিন ওকে এসে দেখে যাই, ওর মানে কি বলবো, ওর সবটা মানে ওকে নিজে সাজাতে পারলে যে আমি কী খুশি লাগে আমার সব থেকে বেশি খুশি লাগে। কেন আমার গোপাল সোনার জন্যই কিন্তু আমার সোমু, আমার ছেলে। আমি আমার গোপাল সোনা না থাকলে আমি আমার ছেলেকে কখনোই পেতাম না। আর গোপাল সোনা হচ্ছে গিয়ে কী বলতো, আমার মানে ওকে যে আমি কতটা ভালোবাসি আমি বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, এদিকে সমস্ত কাজ বাজ সমস্ত সবাই মিলে করছি। আর বাবা দেখো এই যে আম পাতা এখানে গেটের সামনে লাগাতে হয় নাকি, তো সেটা লাগানোর চেষ্টা করছিলো, কিন্তু কোনো জায়গা ছিল না, ঠিক মতো লাগাতে পারছিল না বাবা। এদিকে বোনের শাশুড়ি মা এসেছেন, উনিও এসে হাতে হাতে কাজ করছেন। আর আমি তো করেই চলেছি, আর বোনও টুকটাক করছে, মা করছে, মানে সবাই আজকে খুব ব্যস্ত। আর আমাদের এই যে সব ছড়ানো ছিটানো, পরে আস্তে আস্তে সমস্ত কিছু গুছিয়ে নেব। পণ্ডিত মশাই যে ঘর টর সব স্থাপন করে দিয়েছে, বসিয়ে দিয়েছে। আর বাচ্চারা খেলাধুলো করছে। তো এইভাবেই মানে আর কি সবাই মিলেমিশে পুজোটা হচ্ছে। তো আমার বাবা আমার যেই স্বপ্নটা পূরণ হচ্ছে, আমি যে কী খুশি মানে ভাববার বাইরে, ভাববার বাইরে। কারণ আমার বাবা মা খুশি থাকলে আমিও খুশি থাকি। কারণ আমাদের কি বলতো, এই দেখো আমি পুরো ঘেমে গেছি একদম, মানে সকাল থেকে একটু বসার মানে বিশ্রাম পাইনি। তো বাবা ওই মানে কি বলে ওই যে আম পাতার ওটা লাগাতে পারছিল না বলে যে পণ্ডিতজি লাগিয়ে দিচ্ছে। আর ওইখানে দেখো আমার দাদি বসে আছে, মানে আমার বাবা মা যে বাড়িতে থাকেন উনি মালকিন, উনি তো মালিক। তো ওই দাদি আমাদের নিজের দাদির মতো, মানে কি বলবো, আমার নিজের ঠাকুমাকে যেমন ভালোবাসতাম, আমি আমার এই দাদিকেও সেরকম ভালো, ঠাকুমা দিদা ঠিক তেমন। ওই আমার দিদা তো এখনও আছেন, কিন্তু উনি কলকাতায় থাকেন। আমার দিদাকে আমি সবসময় মিস করি, মানে কি বলবো। আর আমার ঠাকুমা, ঠাকুরদাদা, দাদু কেউই নেই আজ এখন আর। তো দাদি ওই যে ফোন লাগিয়ে দিয়েছে, ওই দাদির নাতনি মানে নিকি, তোমরা তো চেনো যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেছো আগে থেকে তারা চেনো। তো ওই নিকিকে আমার ছেলে ভীষণ ভালোবাসে, আর আমার ছেলেকেও খুব ভালোবাসে। মানে আমার ছেলে হচ্ছে ওই বাড়ির প্রাণ, মানে ভীষণ ভালোবাসে। তো ওই নিকির সাথেই, ও তখন ব্যাঙ্গালোরে পড়াশোনা করতে গেছে, তো ওর সাথেই কথা বলছে। আর এদিকে দেখো এই যে আমার বোনের শাশুড়ি মা, উনি হচ্ছে নারকেলটা ফাটিয়ে দিচ্ছে, বলছে সবাই হাতে হাতে কাজ করে। আমার বোনের শাশুড়ি মাও খুব ভালো, ও শ্বশুরবাড়িও খুব ভালো, সবাই ভালো, সবাই মানে এসেছিলো পরে আবার, ওর ভাসুর এসেছিলো, তারপরে সবাই এসেছিলো। পরে আস্তে আস্তে সব দেখাবো তোমাদেরকে। তবে ভাসুর যখন এসেছিলো তখন আর ভিডিও করা হয়নি। আর এই যে পণ্ডিত মশাই এখন ওই যে কী বলে ঘট ফট এগুলো সমস্ত ঠিকঠাক করে নিচ্ছে। আর এই যে দুই বেআইন মিলে হাতে হাতে কাজ করছে মিলেমিশে, এটাই কিন্তু বেশ ভালো লাগে, তাই না? সবাই মিলেমিশে, দুদিনের জীবন, এত রাগারাগি হিংসাহিংসি করে কী লাভ? সবাই যদি একটু মিলেমিশে থাকি কী ক্ষতি আছে? আজ আছি তো কাল নেই, বলে না নিঃশ্বাসের বিশ্বাস নেই, তো ঠিক তেমনই। তো এখানে পুজো আর্চা হচ্ছে, সব শুরু হয়ে গেছে।
তো পুজোয় বসে গেছেন, পুজো চলছে এখন। আর একটুখানি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ হচ্ছে আজকে যে ভয়েসটা দিচ্ছি তোমরা একটু ঠুকঠাক আওয়াজ পাবে, কারণ বাড়িতে কাজ হচ্ছে, মানে আমি যে বাড়িটায় থাকি তো ওই বাড়িতে কাকুরা কাজ করাচ্ছেন। তো কী কাজ করাচ্ছেন কালকের ব্লগে তোমরা দেখতে পাবে। তো সেই জন্য একটু টুকটাক আওয়াজ হচ্ছে। আর আজকের ভিডিওটায় আমি সকালবেলা আজকে ভয়েস দিচ্ছি, কালকে আমি বাড়িতে এসে অনেকটা ক্লান্ত হয়ে গেছিলাম, এডিটও করতে পারিনি কিচ্ছু না, তো সেই জন্য এখনই এডিট করে ভয়েস দিচ্ছি সকালবেলা। অনেক দিন পর সকালবেলা ভয়েস দিচ্ছি, কারণ প্রতিদিন তো রাত্রে সেই 1টা 2টো বেজে যায় ভয়েস দিতে দিতে। তো যাই হোক, এদিকে পুজো আর্চা হচ্ছে, সবাই একটু আশীর্বাদ করো যেন দোকানটা ভালোভাবে চলে। কী দোকান হচ্ছে সেগুলো সব আস্তে আস্তে তোমাদেরকে জানাবো। এখনও মানে শুধু পুজোটা দিয়ে রাখছে, আস্তে আস্তে মাল তোলা হবে, আস্তে আস্তে সব কিছু হবে। আর সবটা হলে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো আস্তে আস্তে। আর বাবা মার হাতে হাত রেখে আমি কিন্তু কাজ করে যাচ্ছি। মানে বাবা মাকে, আমার যে বাবা মার যে ছেলে সন্তান নেই, এটা কোনোদিনই আমরা বুঝতে দেবো না। আমরা দুই বোন আছি, আমরা দুই বোনই বাবা মার মেয়ে, দুই বোনই আমার বাবা মার ছেলে। আমরা দুজন কিন্তু আমার বাবা মাকে সবসময় আগলে রাখবো। এখন তো রাখি, সারা জীবন আগলে রাখবো। আর এই যে হচ্ছে আমাদের দাদা, মানে আমার নিজের দাদার থেকেও বেশি ভালোবাসি এই দাদাকে আমরা। আমার বাবার তো মানে কী বলবো, নিজের ভাগনা আছে তবুও তাদেরকে অতটা ভালোবাসে না যতটা এই ভাগনাকে ভালোবাসে। মানে আমার বাবা সব কিছুতেই দাদাকে, দাদা না থাকলে মানে আমাদের ভালো লাগে না। দাদা কিন্তু সব সময় আসে, বৌদি আসতে পারেনি যেহেতু দাদার ডিউটি ছিল, তার ফাঁকেও কিন্তু দাদা একবার এসে দেখা করে গেছে। বৌদি আসলেও খুব ভালো লাগতো, কিন্তু আসতে পারেনি। কষ্ট লাগে বৌদি টৌদি আসলে। সবাই সোমও জিজ্ঞেস করছিলো বীর কেন আসেনি। সবাই আসলে না খুব আনন্দ হয়। আর আমার ছোটো কাকিদেরও সবার জ্বর, ওই জন্য আসতে পারেনি। ছোটো কাকা একবার এসে দেখে গেছে সকালবেলা, ওদের বাড়ির সব্বার জ্বর। আর সেজো কাকি তো বাড়ি নেই, কলকাতায় গেছে। কাকিরা থাকলেও খুব ভালো হতো, খুব মিস করছি সবাইকে। তো সবাই থাকলে আরও ভালো হতো, সুন্দর হতো। তো ওই দাদা এসছে, দাদা বলে না, দাদা আমাদের সব কাজে থাকে। মানে এই মানুষটা হচ্ছে আমাদের, অনেকে আছে না, অনেক বন্ধু আছে যারা সুখের সময় শুধু থাকে, দুঃখের সময় পালিয়ে যায়, কিন্তু দাদা সেরকম না। দাদা হচ্ছে গিয়ে আমাদের বেশিরভাগ সময় আমাদের দুঃখের সময় কিন্তু আমাদের সাথে থাকে। দাদা ছাড়া মানে দাদা আমাদের মানে কি বলবো, আমাদের নিজের দাদার মতো একদম। তো যাই হোক, দাদা এসছে, সবাইকে এখন দাদা প্রসাদ নিয়ে চলে গেছে। দাদার যেহেতু ডিউটি দিয়ে আর কি ফাঁকে একটু এসেছিলো, তো সবাইকে প্রসাদ টোসাদ দিয়েছি। অনেক লোক হয়েছিল বন্ধুরা, প্রচুর লোক হয়েছিল, ভাবতে পারিনি এতটা লোক হবে। সবাই মানে সব পুজোটাও খুব সুন্দরভাবে হয়েছে, আর মানে সব কিছু ঠিকঠাক হয়েছে। এখন দুই বেআইন মিলে খাওয়া দাওয়া হচ্ছে। ও শাশুড়িমা তো কিছুতেই খাবেন না, বললাম না আপনি চলেন মাইমা, খেয়েই যাবেন, আমরা সবাই মিলে একসাথে একটু খাবো। তো খাওয়া দাওয়া করে আজকে যেহেতু নিরামিষ করেছে, সব ডাল তো তোমাদের বললাম, কুমড়ো দিয়ে ডাল, বেগুন ভাজা, আলু ভাজা। আর এদিকে ওই ওর শাশুড়ি মা আর কি একটু মানে আমার মামিমা আইসক্রিম নিয়ে এসেছিলো, তো সেটাই একটু বসে খাচ্ছি এখন। এই যে নাইটি পরে নিয়েছি, মায়ের নাইটি। আর এখন সবাই রেস্ট নিচ্ছে।
আর ওই যে বললাম, সবসময় বাবা মার পাশে থাকবো, আছি, মানে আছি, থাকবো, সারা জীবন থাকবো সবসময়। বাবা মার মেয়ে নেই তাতে কি, এই ছেলে নেই তাতে কি হয়েছে, আমরা তো আছি, তাই না? ছেলে থাকলেই কি সব কিছু হয়? আজ মেয়েরা বরঞ্চ আরও বাবা মাকে বেশি দেখে, তাই না? আমার নিজেরও একটা ছেলে, তাই বলে এটা বলবো না যে ছেলে মানেই দেখবে বাবা মাকে। আর সত্যি কথা বলতে ছেলে মানে ছেলে মেয়ে যেই হোক না কেন দেখার আশায় কখনো বড় করা উচিত না তাদেরকে, মানে তাদের মানে সবটা দিয়ে ভালোবাসা দিয়ে বড় করা উচিত। কারণ আমরা তাদেরকে পৃথিবীতে এনেছি আমাদের নিজেদের স্বার্থে, তারা কিন্তু বলেনি যে আমাদের আনো, তাই না? তো আমি সবসময় বাবা মার সাথে আছি, মানে আমি শুধু না, আমার বোনও। আর এদিকে দেখো বলরামদা এসছে প্রসাদ খেতেও, সারাদিন কাজে গেছিলো, তো আসতে পারেনি, তাই এখন এসছে, সবাই মিলে প্রসাদ খাচ্ছে। আমার বরমশাই এক্ষুনি আসলো, ছিল মানে থাকতে পারেনি, মানে বাবার সাইডেই কাজ করছে, বাবার কাজ চলছে, তো ওখানে আমার বর না গেলে আর কি চলবেই না, তো সেই জন্য ওখানে যেতেই হয়েছে, থাকলে ভালো হতো। আর আমাদের যে ছোটো জামাই, মানে আমার বোনের বর, মানে আমার ভাই, ও কিন্তু আসতে পারেনি, ওরও কাজ ছিল, ওই যে এখন এসছে, এই যে এসে দুটো খাচ্ছে। ও কিন্তু খুব অল্প খায় জানো তো, ভীষণ মানে একদম খেতেই চায় না, একদম খুব অল্প খায়, কিন্তু ও খুব মিশুকে জানো তো আমাদের সাথে, মানে আমরা যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনটাই পেয়েছি, ও খুব ভালো। আর এই যে আমার বরমশাই তার ছেলেকে খাইয়ে দিচ্ছে, রোজকার ডিউটি, এটা হচ্ছে রোজকার ডিউটি। রাতের বেলাটা ওর বাবাই খাইয়ে দেয়, আর সকালবেলাটা আমি খাওয়াই, আর দুপুরবেলা দিদাভাই থাকলে দিদা খাওয়ায়। তো আর একটু গেম, আজকাল খুব গেম খেলছে, আর ফোনের নেশাটাও হয়েছে, কারণ যেহেতু মিমি যে কদিন আছে মিমির ফোনটা নিয়ে সারাক্ষণ থাকে, মিমি তো কিছু বলে না, না, আর আমাদের ফোন যেহেতু খুব একটা পায় না, ওর বাবার ফোনটা শুধু রাতে খাওয়ার সময় পায়। তো যাই হোক, ওর মিমিও কালকে চলে যাবে। আর এই যে দুই কি বলে দুই জামাই, বাড়ির দুই জামাই গল্প করতে করতে খাওয়া দাওয়া করছে। সত্যি আমাদের ছোটো জামাইটাও খুব ভালো, মানে আমি ওকে নিজের ভাইয়ের মতো দেখি, আর ও আমাকে দিদি, মানে দিদির সম্মান দেয়, ভীষণ ভালো লাগে। আমরা সবাই মিলেমিশে থাকি আর সারা জীবন যেন এইভাবে মিলেমিশে থাকতে পারি, আর কিচ্ছু চাই না, বিশ্বাস করো। টাকা পয়সা সবই পড়ে থাকবে, এই হিংসা হিংসি মারামারি কাটাকাটি পয়সাপাতি নিয়ে কী হবে, এত কিচ্ছু হবে না, শুধু পড়ে থাকবে মানুষের ভালোবাসা, মানুষের এই কথাটুকু। তাই সবাই মিলে একসাথে যেন থাকতে।